দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দলের কথা, দলের উন্নয়নের কথা, দলের সংগঠনকে শক্তিশালী করার কথা ভেবেই আবার নতুনভাবে অপূর্বকে দলের দায়িত্ব দিয়েছেন। আমরা ভীষণ খুশি এবং আমরা নিশ্চয়ই আশা করব সকলকে নিয়ে যেভাবে দল পরিচালনা আগেও হয়েছে, এখনও হবে এবং তার নেতৃত্বে দল এখানে শক্তিশালী হবে আমরা মনে করি। আমরা সর্বতোভাবে সব ধরনের সাহায্য এবং সহযোগিতা করব এবং এই দলকে বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় আমরা গত নির্বাচনে বিধানসভায় 20টা আসন পেয়েছিলাম, এবার আমাদের লক্ষ্য অন্ততপক্ষে 22টায় 22টা আসন পাওয়া। তো অবিভক্ত আর কি মুর্শিদাবাদে 22টা আসন, তো এবারও আমরা আশা করব সেই 22টা আসনই যেন মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যায়, সেই প্রয়াস আমাদের সকলে মিলিতভাবে থাকবে। একজনকে দলের সভাপতি করতে হবে, দলনেত্রী তার উপরে ভরসা রেখেছে, করেছে, আমরা তো তার পাশে আছি। সব কাজে সব ধরনের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আবারও আগামী দিনে সব ধরনের আমরা একত্রিতভাবে দলকে পরিচালনা করব এবং দলের সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা সর্বতোভাবে করব। দেখুন, আমার নির্বাচন হয়ে গেছে, পার্লামেন্ট নির্বাচন সামনে, আমার লোকসভা নির্বাচন হয়ে গেছে, সামনে আমাদের পার্লামেন্ট নির্বাচন, বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে আমাদের যা করার আমাদের করতে হবে। সুতরাং সামনেই আমাদের নির্বাচন আছে। এখন দলকে আরও শক্তিশালী করার জন্য, সংগঠনকে চাঙ্গা করার জন্য আরও আমাদের ভালো ভূমিকা নিতে হবে, দলকে সংঘবদ্ধ করতে হবে। যেখানে যেখানে এখনও আমাদের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো সংশোধন করে কিভাবে দলকে আরও শক্তিশালী করা যায় সে ব্যাপারে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।